আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমি হোদায় মানুষের কাছে চায়া চায়া কষ্ট পাই। আল্লাহ যে কয়দিন বাঁচায় রাখে ওই দুঃখ কষ্ট নিয়ে আমি বাইসা যাই।
আসসালামু আলাইকুম গাইস, আমি সোহানুর রহমান সোহান। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এমনকি আমার সাথে থাকবেন। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করেন। তো গাইস আরেকটা কথা বলে নেই, তো নামাজ বাদ দিয়েন না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। তো ভিডিওটা দেখতে থাকেন।
নারীর মায়ায় পড়ছে যেজন, বেঁচে থাকতেও মরছে সেজন। যদিও নারী পুরুষের মন নিয়ে খেলা করে, তবুও পুরুষ বারবার ওই নারীর মায়ায় পড়ে।
তো গাইস ছ্যাকাখোর পার্ট টু নিয়ে আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, আগের ভিডিওতে যেরকম সাপোর্ট করছেন এ ভিডিওতেও সেই রকম সাপোর্ট করবেন। তো আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। অ্যান্ড গাইস এই নারীর মায়ায় পড়ছে যেজন, আসলে ইমদাদুল সত্য কথা বলছে, যে একবার পড়ছে তার জীবনটাই ভাই পুরা তামা তামা শেষ হয়ে গেছে। তো গাইস নেক্সট ভিডিও চলেন দেখে আসি।
তুমি হইলা চন্দ্রবিন্দুর মতো, আর আমি বিসর্গ। তোমাকে মানায় চাঁদে, আর আমাকে দুঃখ।
তো গাইস মেয়েটির ভয়েসও আসলে অসাধারণ ছিল, তো আমার কাছে ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দশের মধ্যে এই মেয়েকে কত দেবেন, পাঁচ না সাত, আপনারা কমেন্টে জানাবেন। তো আমি সাত দেব। তো আপনারা নেক্সট ভিডিও দেখতে থাকেন গাইস।
না পাইলাম কারো কাছে বিশ্বাস, না পাইলাম কারো কাছে মূল্য, সব জায়গায় সবাই সঠিক, মাঝখানে আমি শূন্য।
তো গাইস এই ছেলেটির ভয়েসও আমার কাছে অসাধারণ লাগে, ও কেমন জানি করে ভয়েস দেয়, তো আমার কাছে ভালো লাগে। তো এই ছেলেটিকে আপনারা কত দিবেন? আমি ওরে দিলাম ছয় নাম্বার, কারণ দশের মধ্যে ছয়। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন গাইস অ্যান্ড আমার সাথে থাকেন। তো গাইস আপনাদের মাঝে এখন আমি নতুন আরেকটা ভিডিও রিপ্রেজেন্ট করব, তো আপনারা আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব বুইরা কাকার প্রেম কাহিনী। তো আপনারা দেখতে থাকেন পুরো ভিডিও, বুইরা কাকা কীরকম করে প্রেম করে, তো আপনারা দেখতে থাকেন। আর মেয়েটা কিভাবে পটে যায় তো আপনারা দেখতে থাকেন, এমনকি গাইস আমার সাথে থাকেন। তো বুইরা কাকার প্রেম কাহিনী চলেন দেখে আসি।
I love you, I love you, I love you,
I hate you.
I love you,
I hate you.
I love you.
I love you too.
তো গাইস, এই যদি হয় দেশের অবস্থা, তাহলে আর কি বলবো আপনাদের মাঝে। তো আপনা আমা আপনি যেরকম সিঙ্গেল, আমিও সেরকম সিঙ্গেল। এই বুইরা কাকা লিগে আমাদের সম্পর্ক করা যায় না। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমি শেখাখোর ভিডিওতে ফিরে যাব। তো মামুনের কয়টা ভিডিও আপনারা দেখেন। তো কি আর বলবো, তো মামুনের ভিডিও দেখেন।
যে আপনাকে ভালোবাসবে সে আপনার গালের দাগকেও ভালোবাসবে। যে দাগ দেখে অন্যরা আপনার মুখের দিকে তাকাতেও চাবে না, সেই দাগকেও সে আপন করে নেবে। এজন্যই তো বলি, যে ভালোবাসে তাকে ভালোবাসুন, আর যে ভালোবাসে না তার পিছনে ছুটে কোনো লাভ নেই, ভুলে যান।
তো গাইস, আমি মামুনের ভয়েসের থেকেও মামুনের অ্যাক্টিং অ্যাক্টিংটা যে সুন্দর করে দেখলাম, তো অসাধারণ ছিল। তো আসলে মামুনের অ্যাক্টিংটা একেবারে সুন্দর। তো গাইস, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। তো নেক্সট ভিডিওটা দেখে আসি, চলেন গাইস। আর গাইস, ভিডিও ভিডিও করতে করতে আমি জানি নে জানি না কখন যে ভিডিওটা শেষ হয়ে গেছে। তো আমার ফোনে আর ভিডিও নাই। তো আপনারা যারা এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যদি গান শুনতে চান তাহলে আমার অবশ্যই কমেন্টে জানাবেন, পাগলামি সাগলামি করে একটা গান কয়ে দিমু। তো আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। তো আমি কি দিয়ে কি কথা কই আপনারা বুঝতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।